লাস্ট কয়েকদিন যে কিভাবে পার করছি এটা আমি জানি আর আল্লাহ জানে। শরীরও খারাপ ছিল, মনও খারাপ ছিল, কোনো ভিডিওই করা হয় নাই। আসলে ভিডিও কি করব, কোথা থেকে শুরু করব, কোথায় যেয়ে শেষ করব কিছুই বুঝতেছিলাম না। তো আমি কয়েকদিন থেকে ভাবতেছিলাম যেহেতু এখন এখানেই কন্টিনিউয়াস থাকা হচ্ছে, তো এখানকার জন্য টুকটাক কিছু ফার্নিচার কিনবো যেগুলো আমার প্রয়োজনীয়।
তো তো
সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ অ্যান্ড আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে।
আমি
আচ্ছা, তোমরা আমাকে কে কে মিস করছো যে আমি 3-4 দিন ভিডিও দিতে পারি নাই? আমি জানি তোমরা আমাকে অনেক বেশি মিস করছো। যাই হোক, নাস্তাটা দেখে মনে হলো আজকে তোমাদের সাথে পরোটা কিভাবে বানায় আম্মু এটা একটু শেয়ার করি।
এই
কারণে নাস্তা না খেয়ে চলে গেছিলাম রান্নাঘরে। এইভাবে আটাটাকে হচ্ছে পানি দিয়ে মিক্সড করে না একদম নরম নরম রেডিমেড, মানে তারপরে চুলার উপর এরকম বড় করে দিয়ে দেয়, আর সাথে ছিল আলু ভাজি।
অনেক
অনেকটা চাপটির প্রসেসেই বানায়, কিন্তু চাপটির মতো হয় না, মানে ঝটপট করে নাস্তাটা খুব ভালোই হয় আমাদের।
যে
যেহেতু আমাদের বাসাতে এতগুলা মানুষ, প্রতিদিন সকালবেলা এতগুলা মানুষের জন্য আলাদা আলাদা করে রুটি বেলো দেন বানাও, এটা অনেক ঝামেলার হয়ে যায়। তা এইটা আমাদের জন্য অনেক বেশি সুবিধার হয় ঝটপট করে নাস্তাটা। আর আমার পরোটার সাথে আম্মু এইভাবে একটা ডিম মিক্সড করে দিয়ে দেয়, পুরো ডিম পরোটা হয়ে যায়, মানে আলাদা করে আমার ডিম খাওয়ার ঝামেলাই করতে হয় না। আরেকটা জিনিস কি তোমরা খেয়াল করছো, আমার কিন্তু পরোটা ডিম ভাজির সাথে একটু সসও ছিল। এই পরোটাটার সাথে আমার সস দিয়ে খাইতে অনেক ভালো লাগে।
যে
যাই হোক, এখন হচ্ছে নাস্তাটা করব। আমাদের বাসায় আবার কেউ একসাথে সকালের নাস্তাটা করে না, দেখা যায় যে যখন ঘুম থেকে উঠে আসে আম্মু তখনই তাকে এরকম করে নাস্তা বানায় দেয়।
কারণ
কেউই ঠান্ডাটা খাইতে চায় না, সবারই গরম গরম খাইতে হবে। তো যে যখন উঠে আম্মু তখনই তাকে গরম গরম ভাইজা দেয়। এই যে দেখো পরোটাটা কত সুন্দর পুরো আলুর মতো ফুলে গেছে।
তো
আলহামদুলিল্লাহ নাস্তাটা শেষ করে বসে পড়লাম শাক বাছার জন্য। আম্মুর আজকে একটু শরীরটা খারাপ লাগতেছিল, মানে একটু টায়ার্ড লাগতেছিল। পরে আমি আর ভাবি বললাম যে আমরাই বাইছা দিতেছি, তুমি একটু রেস্ট নাও, পরে উঠে রান্না করো, কোনো সমস্যা নাই। কারণ হচ্ছে আম্মু নিজেই আমাদেরকে রান্না করে খাওয়াইতে বেশি পছন্দ করে, আর আম্মু নিজে এত এক্সপার্ট আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আম্মুর সামনে আমাদের রান্না কারোই ভালো হয় না।
তো
আমি যা শাকটা বাছার পরে গোসল করে ফেলছিলাম। আর ইদানিং হচ্ছে কি জানো, গোসল করতে গেলে আমি যখনই যত আর্লি গোসল করি না কেন আমার চুলটা ভিজাই থাইকা যায়। এই শীতের মধ্যে তোমাদের কার কার স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে অবশ্যই আমাকে জানাও।
আছে
এটা কেন বলছি জানো, কারণ আমি আমার স্কিনের জন্য অনেক ভালো ভালো কিছু প্রোডাক্ট খুঁজে পাইছি আর খুবই অল্প দামের মধ্যে। তো এটা নিয়ে ভাবছিলাম যে তোমাদের জন্য একটা ভিডিও বানাবো, কিন্তু ওই যে সময়ের জন্য বা আমার শরীর খারাপ থাকার কারণে একদমই বানাইতে পারতেছি না।
তে
বাট হ্যাঁ, তোমরা যদি জানতে চাও দেন অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি একদিন ভিডিওটা শেয়ার করব।
তো
এরপর বারান্দায় এসে দেখলাম এই যে দেখো ননি তার গাছপালা লাগাইছে, মানে খেলনাগুলাকে মাটির মধ্যে রাখছে আর সবাইকে ডেকে ডেকে দেখায় যে দেখো এখানে আমার সবজি হয়েছে।
আর
বাসার নিচের এই সবজিগুলো দেখলে এত বেশি ভালো লাগে। এখানে সিম গাছ আছে, লাউ গাছ আছে, আরো অনেক রকমের শাকের গাছ আছে, তারপর হচ্ছে কি বলে এটাকে ফুলকপি অথবা কিছু একটা ওখানে আছে।
তো
এগুলা দেখে দেখে মনে হলো যে না এবার একটু চা খাওয়া উচিত, তাই অল্প একটু চা নিয়ে নিছি, সাথে দুইটা বিস্কিট খাবো, কারণ আজকে আমি চা খাওয়ার আগেই গোসল করে ফেলছি। তো আম্মু বললো আচ্ছা ঠিক আছে, তোকে এক শর্তে চা দেওয়া হবে, তুই গোসল করে আসলে তোকে চা দেওয়া হবে।
তো
এই যে যেমন কথা তেমন কাজ, গোসল করে আসার পরে বসে পড়লাম একটুখানি চা খাওয়ার জন্য। এখন চা খেয়ে যে কি করবো সেটাই চিন্তা করতেছি।
আর
আর আর এমন একটা সময় পার করতেছি, কোনো কিছুই ভালো লাগে না। তারপর একটু রেডি হয়ে নিছিলাম, কারণ আজকে হচ্ছে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে। ওই যে বলছিলাম ভিডিও শুরুতেই যে বাপের বাড়ির জন্য টুকটাক কিছু কেনাকাটা করবো যেগুলো আমার নিজের প্রয়োজন। তার আগে হচ্ছে চলো লাঞ্চ করতে যাই।
তার
এখানে শিং মাছ দিয়ে লাউ শাক রান্না করা হয়েছিল। আমি তোমাদেরকে একটা ভিডিওতে বলছিলাম যে দেখো আমার বাসায় আবার 2-3 দিনের মধ্যেই লাউ শাক রান্না করা হবে।
মানে
মানে আমি যে আমার ভিডিওতে ভয়েস ওভার দিছিলাম, আমার ভিডিও যখন আম্মু দেখছে তখনই হয়তো এটা সে চিন্তা করে রাখছিল। এই তরকারিটা কিন্তু খাইতে অনেক বেশি মজা হয়েছিল, যেটা দেখে আমি অনেক খুশি হয়ে গেছিলাম। এটাই তোমাদের সাথে কিন্তু বলতেছিলাম। আর আম্মুর বানানো এই কুমড়া বড়িগুলা যে এত মজা হয়েছিল, প্রত্যেকটা তরকারির মধ্যে মনে হইতেছিল একটা এক্সট্রা টেস্ট অ্যাড হয়েছে।
আর মানে
একটা আবার চিন্তা করো আজকের তরকারিটা কত বেস্ট হয়েছে। আমার পছন্দের লাউ শাক, তার সাথে আমার পছন্দের কুমড়া বড়ি, মানে সবকিছু আমার পছন্দের মিলে গেছে। আলহামদুলিল্লাহ খাওয়া শেষ করে একটু সাজুগুজু করে নিছে। আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা কিন্তু। আর হ্যাঁ, আমার এই যে কালো ব্যাগ আর এই যে পার্পল কালারের শলটা, এটা কিন্তু নেওয়া হয়েছে ফারহানাস ওয়ার্ডরোব ফেসবুক পেজ থেকে। তোমরা অনেকেই জানতে চাও তাই আজকে বলে দিলাম। এই কালো ব্যাগটা আমার রিসেন্ট মোস্ট ফেভারিট একটা ব্যাগ। আর আমার যখন যেটা ভালো লাগবে তখন সেটাকে একদম কন্টিনিউয়াসলি আমি ইউজ করতে থাকবো। তারপর এই যে সবার কাছ থেকে বিদায় নিলাম, বিদায় নিয়ে বের হয়ে যাইতেছি। বের হয়ে যাইতেছি বলতে আবার অন্য কোথাও যাচ্ছি না, টুকটাক কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে বের হচ্ছি। তোমরা অনেকে আমাকে ইনবক্স করো যে আপু তুমি কিভাবে এত স্লিম হয়ে গেছো, টিপস দাও।
তোমরা
আসলে কোনো টিপস নাই, আমি কোনো কিছু করেই স্লিম হই নাই, যেহেতু কিছুদিন ধরে একটু অসুস্থ, এই কারণে আসলে শুকায় যাচ্ছি। তো প্রতিদিন তো প্ল্যান করি যে একটু দিনে দিনে বের হব, একটু সকাল সকাল বের হলে ভিডিওটাও সুন্দর হয়, প্লাস আমারও ভালো লাগবে। কিন্তু হাসান সেতুর জন্য কোনো কিছুই পারি না, ওর অফিস থেকে আসতে আসতে অনেক দেরি হয়ে যায়।
তো এই
তো চলে আসলাম RFL best বাইতে। এখানেই আসছি বাসার জন্য টুকটাক কিছু কেনাকাটা করার জন্য। মেনলি আমার কিছু জিনিস প্রয়োজনীয়, ওই জিনিসগুলাই কিনবো। আর যেহেতু সিম্পল টুকটাক জিনিসপত্রের প্রয়োজন, তাই ভাবলাম RFL থেকেই নিয়ে নিই। আমার জানা মতে বসুন্ধরার আশেপাশে RFL এর শোরুম ছিল নতুন বাজারের ওখানে একটা, আর একটা গেটে অনেক আগে ছিল, বাট তেমন বড় ছিল না।
পরে
দেখলাম গেটে নতুন একটা RFL এর শোরুম হয়েছে। আর এটা যেটাতে আজকে আমি আসছি, এটা হচ্ছে আমাদের অ্যাপোলোর গেট থেকে বের হয়ে হাতের ডান দিকে গেলেই হচ্ছে এই শোরুমটা চোখে পড়বে।
তো
আমি যা যা নিতে আসছিলাম ওগুলা তো কিছুই পাই নাই, তাই আর তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি না যে আমি কি কিনবো।
ওটা
তোমরা আমার নেক্সট ব্লগেই দেখতে পারবা। আর RFL এর এই শোরুমটা এসে মনে হইতেছিল আমি আমাদের দেশি মিনিসোতে চলে আসছি।
তো
আমার হচ্ছে একটু মন খারাপ হয়ে গেছিল, কারণ আমি কোথাও কোনো কিছু কেনার উদ্দেশ্যে যদি একবার বের হই আর তখন যদি ওই জিনিস না পাই তাহলে আমার অনেক বেশি খারাপ লাগে।
তো
বাসায় এসে বাচ্চাদের জন্য আবার পিৎজা আনাইছিলাম, যেহেতু আইজান ননিরও পরীক্ষা শেষ হয়েছে আর আমি সবাইকে বলছিলাম যে আমি পিৎজা খাওয়াবো, সেই জন্য আর কি পিৎজা নিয়ে আসছি। এই পিৎজাগুলোও আমরা হচ্ছে নতুন একটা শপ থেকে আনি, ভাইয়া একটা শপের লোকেশন দিছে, ওখান থেকে আনি।
ছিলাম
ওদের পিৎজাগুলো বেশ ভালোই হয় খাইতে। আর তোমরা তো জানোই যে আমার একা কোনো কিছু খাইতে ভালো লাগে না, এই যে বাসার সবাইকে নিয়ে যে খাইতেছি এইটাই আমার কাছে মনে হয় যে সব থেকে শান্তির জিনিস।
তে তো
এখন আমরা খাওয়া দাওয়া করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও কিন্তু, তাহলে বুঝবো যে হ্যাঁ তোমরা ভিডিও লাস্ট অব্দি দেখছো।
সো।
Thanks for watching, দেখা হবে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।